আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে এনআইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের আইডি কার্ডে বিভিন্ন তথ্যগত ভুল রয়েছে, যেমন নিজের নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো যাদের আইডি কার্ডে ভুল রয়েছে, আপনারা কিভাবে অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন এবং দর্শক এনআইডি কার্ড সংশোধন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনি অনলাইনে পেমেন্ট করবেন এবং দর্শক আপনি ফিটি কিভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থাৎ বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন সে প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে আপনার এনআইডি কার্ডটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে টাইপ করবেন services dot N I D W dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে। ওকে, আমরা সাইটটিতে ভিজিট করলাম। ওকে, আপনি যখন এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটিতে আসবেন, এখান থেকে আপনি ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখানে first of all account register করার জন্য আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ এখানে বসিয়ে দিতে হবে। আমরা এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনারা এখানে রিটাইপ করে এখানে বসিয়ে দিবেন। আমরা এখান থেকে ক্যাপচা নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে এখানে একটি সাবমিট বাটন রয়েছে, এটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে বহালের উপরে ক্লিক করবেন। ওকে, আমরা বহালের উপরে ক্লিক করে দিচ্ছি এবং যখন আপনি বহালের উপরে ক্লিক করবেন দেন হচ্ছে আপনাকে আপনার পরবর্তী ধাপে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার এনআইডি কার্ডের যে বর্তমান ঠিকানা আপনি দিয়েছিলেন সেই বর্তমান ঠিকানাটি ফার্স্ট অফ অল সিলেক্ট করতে হবে। বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর বর্তমান ঠিকানাটি এখানে ফার্স্ট অফ অল বসিয়ে দিলাম বা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানাটি আমরা সেম পদ্ধতিতে বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করার পর হচ্ছে দেন হচ্ছে এখানে একটি পরবর্তী বাটন রয়েছে, এটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে একটি বাই ডিফল্ট মোবাইল নাম্বার আপনার অ্যাকাউন্টস থেকে শো করবে। যদি এই নাম্বারটি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি সরাসরি বার্তা পাঠান এটিতে ক্লিক করবেন এবং নাম্বার পরিবর্তন করতে চাইলে মোবাইল পরিবর্তন করুন অপশনটিতে ক্লিক করবেন। আমাদের এই নাম্বারটি অ্যাক্টিভ রয়েছে, সো আমরা এখান থেকে বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি যাচাইকরণ কোড পাঠানো হবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং যদি আপনি ওটিপি কোড না পেয়ে থাকেন সেক্ষেত্রে ন্যূনতম আপনাকে এক মিনিট অপেক্ষা করতে হবে। দেন হচ্ছে পুনরায় পাঠান বাটনটিতে ক্লিক করে আপনি আপনার ওটিপি কোডটি পুনরায় রিসিভ করতে পারবেন। ওকে, আমাদের মোবাইলে একটি ছয় সংখ্যার যাচাইকরণ কোড ইতিমধ্যে চলে আসছে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসে এখান থেকে বলের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনার মোবাইলে একটি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে এখানে একটি কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে স্ক্যান করে আবেদনকারীর মুখমণ্ডল স্ক্যান করতে হবে। ওকে, তার জন্য আমরা এখন আমাদের মোবাইলের ইন্টারফেসে চলে যাচ্ছি।
অলরাইট, আমরা আমাদের মোবাইলে চলে আসলাম এবং এসে আপনারা আপনাদের প্লে স্টোরে ভিজিট করবেন। দেন হচ্ছে সার্চ বারে টাইপ করবেন এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন। ওকে, এনআইডি ওয়ালেট লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে এনআইডি ওয়ালেটের এই অ্যাপসটি চলে আসবে। আপনারা লোগো দেখে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমি এটিকে অলরেডি ইনস্টল করে রেখেছি, সো আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিলাম। ওপেন করার পর হচ্ছে এখানে আপনাকে আপনার আবেদনের যে কিউআর কোডটি ছিল সেটি এখানে স্ক্যান করতে হবে ক্যামেরার মাধ্যমে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এনআইডি ওয়ালেটের যে ক্যামেরাটি রয়েছে সেটির মাধ্যমে আমরা স্ক্যান করলাম। দেন হচ্ছে এখানে আবেদনকারীর first of all front side scan করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর মুখমণ্ডল স্ক্যান করে নিচ্ছি। ওকে, ফ্রন্ট সাইড স্ক্যান করার পরে হচ্ছে আপনার লেফট সাইড, রাইট সাইড এবং হচ্ছে যে আপনার চোখের পলক ফেলতে হবে এবং যখন আপনি এখান থেকে কনফার্মলি আপনি স্ক্যান করতে পারবেন। দেন হচ্ছে পরবর্তীতে আপনার আপনার যে এনআইডি অ্যাকাউন্টসটি রয়েছে সেটি ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে আসবে এবং যখন আপনি ড্যাশবোর্ডটিতে আসবেন এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটি হচ্ছে সেট পাসওয়ার্ড আরেকটি হচ্ছে এড়িয়ে যান। আপনি চাইলে এখানে ইউজার আইডি সেট করে পরবর্তীতে সরাসরি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে সরাসরি আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে নিলাম। তারপর হচ্ছে প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে উপরে একটি এডিট বাটন থাকবে, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেন হচ্ছে এখান থেকে বলের উপরে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার সামনে আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে আপনার এনআইডি কার্ডে আপনার ব্যক্তিগত তথ্য, এখান থেকে আপনি যে তথ্যটি এডিট করতে চাচ্ছেন বা সংশোধন করতে চাচ্ছেন সেই ফিল্ডটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখানে আবেদনকারী পিতার নামটি জাস্ট কারেকশন করব, তার জন্য আমরা এখান থেকে পিতার নামের যে ফিল্ডটি রয়েছে সেটি সিলেক্ট করে আবেদনকারীর পিতার যে সঠিক নামটি রয়েছে সেটি আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের নিজেদের নাম, জন্ম তারিখ ইত্যাদি তথ্যগুলো কারেকশন করতে পারবেন। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, পরবর্তীতে যখন আপনি আসবেন পরিবর্তন সেকশনে আপনার এনআইডি কার্ডের বর্তমান তথ্য এবং আপডেটেড তথ্য দেখতে পারবেন এবং যখন পরবর্তীতে আসবেন, আসার পরে ট্রানজ্যাকশন সেকশনে আপনি দেখতে পারবেন you have total deposit of zero B D T, অর্থাৎ বর্তমানে আমাদের অ্যাকাউন্টসে কোনো টাকা ডিপোজিট করা নেই। সো আমরা এখন বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে এনআইডি কার্ডে টাকা ডিপোজিট করতে হয়, অর্থাৎ এনআইডি কারেকশনের যে ফিটি রয়েছে সেটি কিভাবে আপনারা পেমেন্ট করবেন সেই প্রসেসটি নিয়ে আমরা এখন দেখব। ওকে, তার জন্য আমরা সরাসরি বিকাশের যে অ্যাপস রয়েছে সেই ইন্টারফেসটিতে চলে যাচ্ছি। ওকে দর্শক, আমরা বিকাশ অ্যাপসে চলে আসলাম এবং যখন আপনি বিকাশ অ্যাপসে চলে আসবেন এখানে আপনি মেনু সেকশনের মধ্য থেকে পে বিল সেকশনে চলে এসে আপনি উপরে প্রতিষ্ঠান খুঁজুন বা সার্চের যে অপশনটি রয়েছে সেখানে আপনি এনআইডি সার্ভিস লিখে সার্চ করবেন। ওকে, আমরা এখানে এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছি যে এনআইডি যে সরকারি ফিয়ের সেকশনটি রয়েছে সেটিতে চলে আসলাম এবং এখানে আবেদনের ধরন থেকে আমরা এনআইডি ইনফো কারেকশন এই অপশনটি চুজ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যদি অন্যান্য তথ্য কারেকশন করেন সেক্ষেত্রে এনআইডি আদার ইনফো কারেকশন অপশনটি চুজ করবেন, অথবা আপনারা যদি ব্যক্তিগত তথ্য এবং অন্যান্য তথ্য কারেকশন করেন সেক্ষেত্রে এনআইডি বোথ ইনফো কারেকশন সেই অপশনটি চুজ করবেন। দেন হচ্ছে নিচে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে পে বিল করতে এগিয়ে যান পরবর্তী ট্যাবটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে দুইশত তিরিশ টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে nid correction করার জন্য, যেহেতু আমরা জাস্ট ব্যক্তিগত তথ্য কারেকশন করছি। ওকে, তারপর হচ্ছে দেন আপনার বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে সেটি আপনি এখানে বসিয়ে দেন হচ্ছে আপনি ট্যাপ করবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের বিকাশের পিন নাম্বারটি বসিয়ে আমরা এখান থেকে ফিটি পেমেন্ট করে দেব।
এবং আপনি যখন পিন নাম্বারটি বসাবেন, বসিয়ে আপনি পে বিল করতে ট্যাপ করুন, এটিতে ক্লিক করলে হচ্ছে আপনার ফিটি বিকাশ অ্যাপস থেকে আপনার এনআইডির যে অ্যাকাউন্ট রয়েছে সেটিতে ডিপোজিট হয়ে যাবে। ওকে দর্শক, আমরা অলরেডি আমাদের ফিটি আমরা ডিপোজিট করেছি বা পেমেন্ট করেছি। এখন আমরা আমাদের এনআইডির যে বাকি প্রসেসটি রয়েছে সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। ওকে, আমরা আমাদের ডেস্কটপের ইন্টারফেসে চলে যাচ্ছি এবং এখানে আসার পরে আপনারা আবেদনের ধরন থেকে জাতীয় পরিচয়পত্র সংশোধন এই অপশনটির পাশে হচ্ছে বিতরণের ধরন থেকে আপনারা রেগুলার স্মার্ট কার্ড এই অপশনটি চুজ করবেন। ওকে, তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আসার পরে কাগজপত্রের সেকশনে আপনার আবেদনে আপনি যে কাগজগুলো সংযুক্ত করতে চাচ্ছেন সেই কাগজগুলো এখান থেকে সিলেক্ট করবেন। ফার্স্ট অফ অল এখানে ফাইল টাইপ সিলেক্ট করবেন। আমরা এখানে আবেদনকারীর পিতা মাতার N I D card first of all upload করব। ওকে, তার জন্য আমরা এখান থেকে father's or mother's N I D card এই অপশনটি এখান থেকে সিলেক্ট করতে পারি। ওকে, আপনারা চাইলে আপনাদের যদি পড়াশোনা থাকে আপনাদের সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধন ইত্যাদি ডকুমেন্টসগুলো আপলোড করবেন। ওকে, আমরা এখান থেকে প্রথমে আবেদনকারীর পিতামাতার এনআইডি কার্ড আপলোড করব। তার জন্য এখানে আপলোড বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং আপলোড বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে ফাইল ডিরেক্টরি থেকে হচ্ছে আপনি যে ফাইলের ভিতরে হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো রাখছেন সেই ফাইলটি সিলেক্ট করে আপনি আপনার ফাইলটি এখানে আপলোড করবেন। ওকে, আমরা এখান থেকে ফার্স্ট অফ অল আবেদনকারীর পিতার এনআইডি কার্ডটি এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করার পর অটোমেটিক এটি আপলোড হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে আমরা এখানে এফিডেভিট হিসেবে আবেদনকারীর ডকুমেন্টস এখানে আমাদের একটি এফিডেভিট রয়েছে সেটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আমরা এখানে আবেদনকারীর বার্থ সার্টিফিকেটটি রয়েছে সেটি আমরা এখানে আপলোড করে দিতেছি। আপনাদের কাছে যে ডকুমেন্টসগুলো থাকবে আপনাদের কাঙ্ক্ষিত ডকুমেন্টসগুলো এখানে আপলোড করবেন। ওকে, এবং আপনি যে তথ্যটি সংশোধন করতে চাচ্ছেন সেই সেই তথ্যটির সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। যেমন বয়সের ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক প্রয়োজন হবে এবং পড়াশোনা থাকলে আপনার সার্টিফিকেটটি আপনি আপলোড করতে পারেন। তাছাড়া আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং হচ্ছে যে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করে হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ড সংশোধন করতে পারেন। ওকে, ডকুমেন্টসগুলো আপলোড করার পর হচ্ছে আপনি এখানে চেক করে নেবেন আপনার ডকুমেন্টসগুলো এখানে আপলোড করা হয়েছে কিনা। ওকে, দেন হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে সাবমিট করার পূর্বে আপনি এখানে আপনার আবেদনের তথ্য এবং আপনি কি কি ডকুমেন্টস আপলোড করেছেন সেগুলো দেখতে পারবেন এবং সাবমিট বাটনটিতে ক্লিক করলে ফাইনালি আপনার আবেদনটি সাবমিটেড হবে। তারপর হচ্ছে পুনরায় প্রোফাইল সেকশনে ভিজিট করে আপনি আবেদনপত্রটি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে এনআইডি কার্ড কারেকশনের প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।